প্রিয় দর্শক, সবশেষে লিখেছেন, মোরাকাবা কি, মেডিটেশন কি ইসলামে বৈধ?
আপনি প্রশ্ন করেছেন যে মোরাকাবা কি? মোরাকাবা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা, কোনো জিনিসকে পর্যবেক্ষণ করা, এটা শাব্দিক অর্থ।
নিয়ন্ত্রণ করা
রাকাবা ইউরাকিবু মুরাকাবাতান, এই শব্দ থেকে এসেছে কোনো জিনিসকে মানে নিজের নিয়ন্ত্রণে রাখা, কন্ট্রোল করা। সেখান থেকে মুরাকিবুল ইমতিহানাত, পরীক্ষা নিয়ন্ত্রক, মুরাকিব মানে নিয়ন্ত্রক, যিনি নিয়ন্ত্রণ করেন, কোনো একটা জিনিসকে নিজের অধীনে রেখে সেটাকে পর্যবেক্ষণ করেন। সেখান থেকে এসেছে মানে রাকাবাতু রাডার, মানে রাডার পর্যবেক্ষণ, রাডার পর্যবেক্ষণ। আরবি ভাষায় এর ব্যাপক ব্যবহার রয়েছে। রাকাবাহ হচ্ছে মানে এমন একটা সংস্থা যেটা কোনো জিনিসকে সুপারভাইজ করে, সুপারভাইজ করে, রাকাবা। তো এটা হলো শাব্দিক অর্থ। পারিভাষিক অর্থে মোরাকাবা হচ্ছে কোনো একজন বান্দা তিনি আল্লাহ রাব্বুল আলামিনের পর্যবেক্ষককে, দৃষ্টিকে নিজের প্রত্যেকটি কথা এবং কাজে সব সময় নিজের সামনে পর্যবেক্ষণ করবেন, রাখবেন।
না আল্লাহ নিয়ন্ত্রণে থাকা,
যে আমার না, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা সব কিছু দেখতেছেন, সব কিছু শুনতেছেন।
এ বিশ্বাস,
এটাকে নিজে সার্বক্ষণিক নিজের চেতনায়, নিজের প্রত্যেকটি কথা, কাজ, চলনে বলনে এবং প্রত্যেকটি আমলের মধ্যে যখন নিয়ে আসবেন, এটার নাম হচ্ছে মুরাকাবা। এটার নাম হচ্ছে মুরাকাবা। তো এই মুরাকাবাটা ইসলামী শরীয়তে একজন ব্যক্তির ইবাদতের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ইবাদতের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে এই, তাহলে তার ইবাদতটা একটা মানসম্পন্ন ইবাদত হবে। কারণ আমি নামাজে যখন
আল্লাহ সব দেখছেন,
আমি নামাজে যখন দাঁড়াবো, সলাতে যখন দাঁড়াবো, তখন সলাতে আমি দাঁড়ানোর পরে সলাতে যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের পর্যবেক্ষণটাকে আমার সামনে নিয়ে আসবো, তখন আমি দেখব, বলবো মানে এ করবো যে আমার আমার আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন এবং আমি আমার আল্লাহ তাআলার সামনে দাঁড়াচ্ছি। তখন আমার সলাতের অবস্থান এবং সলাত আদায়ের অবস্থান সবটাই মানে মনোযোগ সবটাই অনেক শক্তিশালী হবে, অনেক ভালো হবে।
বা মনোযোগ
ইবাদতকে সেটা পরিশীলিত, পরিমার্জিত এবং সৌন্দর্যমণ্ডিত করে এবং ইবাদতকে মানে পরিপূর্ণতা দান করে। আর যদি আমলের ক্ষেত্রে বলা হয়, মুআমালাতের ক্ষেত্রে বলা হয়, মুআমালাতের ক্ষেত্রে আপনি মুরাকাবা যদি করেন তাহলে আপনি কোনো অবস্থাতেই আল্লাহ তাআলা নিষিদ্ধ কাজে নিজেকে লিপ্ত করবেন না। আপনি যখনই হারামে যাবেন তখন তো আপনি মনে করবেন যে আল্লাহ তাআলা তো আমাকে দেখছেন। যখনই আপনি একান্তে কোনো একজন নারীর সাথে যাবেন তখন আপনি মানে সাথে সাথে আপনার যে আমি তো আসলে মানে কারো দৃষ্টির বাইরে, মানুষ সকলের দৃষ্টির বাইরে হলেও একজনের দৃষ্টির বাইরে নয়, তিনি আমাকে দেখছেন, তিনি হচ্ছেন আল্লাহ। সুতরাং এই যারা মানে পরকীয়া করতেছে তারা পরকীয়া করতে পারবে না, মানে হারাম কাজ যেগুলো আছে কোনোটাই হারাম কাজের মধ্যে যুক্ত হতে পারবে না। মুরাকাবা মানুষের আমলকে পরিপূর্ণরূপে কী করবে, সংশোধন করে দেয়। এটা হচ্ছে মুরাকাবার মূল কথা, এবং এটাই হচ্ছে ইসলামী শরীয়তের মধ্যে মোরাকাবা বলতে এটাকেই বোঝায়।